Good morning friends, আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। mou lifestyle vlog-এ তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল 6টা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করলাম। আশা করি আজকের ব্লগটা কিছুটা হলেও তোমাদের ভালো লাগবে। সকাল 5:30টায় ঘুম থেকে উঠে পড়েছি। বাসি কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে বাসি ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি। তারপর গাছে দেখলে অনেক ফুল ফুটেছে, সেগুলোও তুলে নিলাম। আর যেদিন পরিমাণে বেশি ফুল ফোটে সেদিন কিন্তু মনটা ভীষণ ভালো লাগে, কারণ ঠাকুরকে অনেক রকমভাবে সাজানো যায় তার জন্যেই। তো চলো এখন চলে যাই, ছেলের টিফিন বানাতে হবে। ছেলে এখন ফ্রেশ হচ্ছে, আর আজকে ছেলের আবদার হচ্ছে আলুর পরোটা নিয়ে যাবে। তো আমি ছেলের সাথে সাথে দাদা ভাইয়েরও টিফিনটা একবারই করে নিই, তাহলে কি আমার সময়টা কম লাগে। যেহেতু ছেলে বেরোয় তোমার সকাল 6:30টায় আর দাদাভাই 7:30 7:45টায় বেরিয়ে যায়, তার জন্যেই আমি একবারই টিফিনটা করে নিই। টিফিনের কাজগুলো আমি অনেকটা রাত্রে এগিয়ে রেখে দিই, যেমন আটাটা মেখে রেখে দিই, তারপর আলু সিদ্ধ করে রেখে দিই। যেদিন যেরকম টিফিন হয় সেটা আগের দিনই আমি কেটে তৈরি করে রেখে দিই। তো এখন দেখতেই পাচ্ছ আমি এখন ডোগুলোকে তৈরি করে নিচ্ছি আলুর পুর দিয়ে, তারপর ভালোভাবে বেলে নেব, তারপর তোমার তেল দিয়ে সেঁকে নেবো। যেহেতু আমার ছেলে ঘি দিয়ে সেঁকা পছন্দ করে না, তো তার জন্য ওকে তেলের পরোটা বানিয়ে দিতে হয়। আর আলুর পরোটা খেতে খুব ভালো লাগে। আর আমি আলুর স্টাফিংটা বানিয়েছিলাম তোমার জিরে, তারপর আদা গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপর ভাজা মশলা দিয়ে আমি আলুর পুরটা বানিয়ে রেখেছিলাম। আর ধনে পাতাও দিয়ে থাকি। তো আজকে ধনে পাতাটা ছিল না, তার জন্য শুধু আলুটা করেছিলাম। ছেলেকে জিজ্ঞেস করেছিলাম যে কস্তুরি মেথি দেবো, তো ও আবার মেথির ফ্লেভারটা পছন্দ করে না। আর রাত্রেবেলায় কালকে আমি পায়েস করে নিয়েছিলাম, তো পায়েসটা রাখা আছে, সেটাও ছেলেকে টিফিনে দিয়ে দেবো। তো চলো দাদাভাইকেও খেতে দিয়ে দিই, দাদাভাইয়েরও সময় হয়ে গেছে, বেরিয়ে যাবে। আর এদিকে দেখছো তো রান্নাঘরটা আমার কীরকম মেসি হয়ে আছে। যে কোনো কিছু রান্না করার পরেই কিন্তু রান্নাঘরের অবস্থা কিন্তু এলোমেলো হয়ে যায়। তো আমি জলখাবার বানানোর পর আরেকবার টপ কাউন্টারটাকে ভালোভাবে পরিষ্কার করে নিই। যেহেতু দেখবে রান্নাঘর যদি অপরিষ্কার থাকে তাহলে কিন্তু রান্না করতে একদম ইচ্ছে যায় না। তার জন্যে আমি জলখাবার বানানোর পর একবার পরিষ্কার করে নিই, তারপর ঘরের যা যা কাজ আছে সব করে তারপর রান্না করতে আসি। আর আজকে যেহেতু দাদাভাই খেতে আসবে না, তাহলে মা আর ছেলে খাবো বলে সেরকম কাজের চাপটা নেই, তার জন্যে আমি আজকে মোটামুটি ঘরগুলো পরিষ্কার করার চিন্তা করেছি, তো সেটাই করব। এই কাজের মধ্যে আবার আমাকে দোকানেও যেতে হয়, সবজিটা নিয়ে আসতে হয়। তো চলো এখন আমি ঘরটা ভালোভাবে পরিষ্কার করে নিই। সপ্তাহে একদিন আমি ঝুলটা ঝেড়েই থাকি, আর সেই জন্য আমার ঘরে কিন্তু খুব একটা ঝুল দেখতে পাওয়া যায় না, আর খুব একটা নোংরাও দেখতে পাওয়া যায় না, কারণ আমি প্রত্যেক সপ্তাহতেই তোমার ঝুলটাকে ঝেড়ে নিই। আর দেখবে যেহেতু চিমনি নেই বলে একটু ঝুল হয়েই থাকে, তো সেই জন্য এখন প্রত্যেকটা ঘরের আমি ঝুলগুলোকে ভালোভাবে ঝেড়ে নিচ্ছি, তারপর ঘরটা ভালোভাবে ঝাড় দিয়ে তারপর মুছে নেব।
আর এই যে দেখছো তোমরা এই জগন্নাথ দেবের ফ্রেমটা যেটা আমি এনেছিলাম সেটা এখানে লাগিয়েছি দরজার সামনে, মানে ঠাকুরকে দর্শন করে বাইরে বেরোনো যায়। তো চলো এরপর এবারে ছোটো রুমটায় যাই। প্রত্যেকটা রুমেই আমি ঝুলগুলো পরিষ্কার করেছিলাম, তো প্রত্যেকটা রুমের ভিডিও করা তো সম্ভব নয়, জানোই তোমরা, যেহেতু ভিডিওটা বড় হয়ে যায়। তা এখন ছোটো ঘরটা ভালোভাবে পরিষ্কার করে ঝেড়ে নিই। তো মোটামুটি যা যা বাড়িতে ফার্নিচার আছে এখন আমি সেগুলো ডাস্টিং করে নিয়েছি। আর এখন আমি টিভিটাকে ভালোভাবে পরিষ্কার করছি, যেহেতু ঝুলটা ঝাড়া হয়েছে বলে তোমার এই টেবিল চেয়ার সব কিছুতে একটু হলেও ধুলো পড়েছে, তো তার জন্য এখন আমি ভালোভাবে তোমার টিভির র্যাকটা পরিষ্কার করছি। আর এই যে ফুলদানিটা দেখছো এটাও আমি মেশো থেকেই কিনেছি, আর এটারও দাম একটা খুব বেশি নেয়নি, 180 টাকার মতন পড়েছিল। আর সত্যি ফুলদানিটা দেখতে কিন্তু খুব সুন্দর। আর দেখো এখন সকাল 9টা বাজে, ব্যাস আমার এই কাজটা হয়ে গেলেই ঘরটা মুছে নেব আর ঝাড় দিয়ে নেবো ভালোভাবে। তারপর আমি স্নান করে ঠাকুর পুজো করে তারপর আমি রান্নায় হাত দেব। আর আমাদের সকালবেলা ওঠা অভ্যাসটা তোমার স্কুল থেকেই হয়ে গেছে। ছেলেরা যখন থেকে স্কুল যাচ্ছে তখন থেকেই আমরা ভোরবেলায় উঠি, 5:30টার থেকে প্রত্যেকবারেই ওঠা অভ্যাস। কি শীত কি গ্রীষ্ম কি বর্ষা যাই বলো, শুধু একটু উইন্টার ভেকেশনে একটু টাইমটা চেঞ্জ হয়, যেখানে 5:30 সেটা হয়তো 6টা 10-15 হয়ে যায়। তো দেখো এখন এদিকে আমার দুটো ঘরই তোমার পরিষ্কার হয়ে গেছে, ক্লিয়ার, আমার ঘর মোছাও কমপ্লিট। তো তোমাদেরকে একটু শেয়ার করি যে আমার ঘরগুলো দেখো একদম পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে পুচুন সোনাও ঘুমিয়ে গেছিলো, এসছিলো, তো ওকেও ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এদিকে স্নান করে আমার ঠাকুরকে পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। আর দেখো আজকে ফুল পেয়েছিলাম বলে ঠাকুরকে বেশ ভালোভাবে সাজাতে পেরেছি। আর আমার ঘরে কিছু পাও না পাও বই আর তুমি এই ঠাকুর অনেক পাবে, যেহেতু তোমাদের দাদাভাই ঠাকুরের মূর্তি আর তোমার বই এগুলো ভীষণ পছন্দ করে। তো চলো এখন রান্নাটা চাপানো যাক। আর এখন সময় কিন্তু খুব একটা বেশি হয় না, তোমার এই 9:45 বাজছে। আর যেহেতু আজকে আমি কচুলতি পেয়েছিলাম তো ওটাই সিদ্ধ করে নিচ্ছি। তো কচুলতি অনেকেই অনেক রকমভাবে করে, আমি কিন্তু যেরকম খেতে ভালোবাসি সেটাই খাই। আর এটা বলতে পারো আমার মায়েরই একটা রেসিপি, মা যেরকম করে করে সেটাই আমাকে শিখিয়ে দিয়ে গেছে, আমি সেটাই করি। বাদামটা ভেজে রাখলাম, আর এখন শুকনো লঙ্কা আর এই কাঁচা লঙ্কা আর কালো জিরা ফোড়ন দিয়ে নেব। একটু হলুদ দিয়ে নিলাম, আর প্যাকেটেই হলুদটা আছে বলে ঢালা হয়নি বলে আমি প্যাকেট থেকেই ঢেলে নিচ্ছি। আর এরপর আমি সিদ্ধ করে রেখেছিলাম লতিটা, লতিটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হতে হবে যাতে গলে যায়। তো দেখো এখন আমি লতিটা দিয়ে দিলাম। অনেকে মাছের মাথা দিয়ে করে, ইলিশ মাছের মাথা দিয়ে, এমনি মাথা দিয়েও করে থাকে, কিন্তু আমার ওগুলো পছন্দ হয় না, আমি সিম্পল বাদাম দিয়ে খেতেই ভালোবাসি। তো দেখো এবার আমি ভালোভাবে এতে যেটুকু জল আছে সেটা মেরে নেব।
আর তোমার এখন পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আর কেউ কেউ তোমার মিষ্টিও দিয়ে খায়, তো আমি মিষ্টিটা দেওয়া খাই না, আমি এরকমভাবেই করি। তো দেখো এখন ভালোভাবে আমি জলটা মারবো। তো দেখতেই পাচ্ছ অনেকটাই শুকিয়ে এসছে। এরপর যেহেতু একটু লতি কুটকুট করে গলাতে, তার জন্য আমি অর্ধেকটা লেবু দিয়ে নিচ্ছি, তাহলে তোমার ওই কুটকুট ভাবটা কেটে যাবে, গলাটা চুলকোয় না। তো তার জন্যে অর্ধেকটা লেবু আমি দিয়ে নিলাম। তো দেখো পুরো জলটা মরে গেছে। এরপর আমি বাদামটা অ্যাড করলাম। এরপর বাদামটা অ্যাড করে তারপর আমি ভালোভাবে আরেকটু মিলিয়ে নেব, ব্যাস আর কিছুই করতে হবে না। জলটাও শুকিয়ে গেছে আর তোমার টকটাও দেওয়া হয়েছে। আর আমি একটু ঝাল ঝাল আর টক টক ফ্লেভারেরই করেছি, বেশ খেতে ভালো হয়েছিল। আজকে আমার ছেলেও খেয়েছিল। তো এরপর তোমাদেরকে আরেকটা রেসিপি শেয়ার করি, সেটা তোমরা যে যেরকমভাবে রান্না করো। তো আমি এখন ইঁচড় করবো, এটা গাছের ইঁচড়, তোমাদেরকে আমার গাছটাতে দেখা হয়নি, এবারে প্রচুর ইঁচড় ধরেছে, কোনোবারেই এত ধরে না। তো এখন আমি আলুটা লাল লাল করে ভেজে নিলাম। অন্যবারে আমি কি করি, আলুটা সিটি ফেলি আর ইঁচড়টাও সিটি ফেলে নিই। তো আজকে আমি ভাবলাম একটু ভেজে ভেজেই করি। তো এরপর দেখো আমি এখন ইঁচড়গুলোকেও ভালোভাবে ভেজে নেবো। আর গাছে যে ইঁচড়গুলো হয়েছে কিন্তু খেতে খুব ভালো, প্রত্যেকবার দুটো করে ধরে আর দুটোই নষ্ট হয়ে যায়। তো এবারে দেখলাম ঠাকুরের ইচ্ছায় অনেকগুলো এঁচড় ধরেছে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব গাছে কীরকম এঁচড় ধরেছে। তো দেখো এদিকে আমি লাল লাল করে ইঁচড়গুলোকেও ভেজে নিলাম। আর সত্যিরে ভালো করে রান্না করলে মাংসর থেকে কিন্তু কোনো অংশেই খেতে কম লাগে না। তো এখন আরেকটু তেল দিয়ে নিচ্ছি, খুব একটা বেশি তেল দেবো না, যেহেতু ইঁচড়ের পরিমাণটা বেশি নেই। আর এবারে ফোড়নের মধ্যে আমি কাঁচা লঙ্কা আর তোমার পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। অনেকে তেজপাতা দিয়ে থাকে, তো আমার তেজপাতা এখন নেই, তার জন্যে দিতে পারলাম না। আর এরপর দেখো আমি মশলাটা বানিয়ে রেখেছি, তোমার পেঁয়াজ, রসুন, আদা, জিরে গড়া মানে গুঁড়ো, মিট মশলা, এগুলো সব একসাথে দিয়ে তোমার এখন ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। তো মশলা কষানো হয়ে গেছে আমার, দেখতে পেলে তেল বেরিয়ে এসছে। এরপর আর খানিকক্ষণ আমি ভালোভাবে তোমার এই ইঁচড়টাকে দিয়ে আমি মিলিয়ে নেব। এবারে এটা তুমি ঢাকা দিয়ে দিয়ে কষাও খেতে পারো, আর যারা জল মানে ঝোল খেতে চাও তারাও খেতে পারো। তো যেহেতু আমার ছেলে ঝোল খেতে পছন্দ করে, তাই পরিমাণ মতন আমি জল দিয়ে দিলাম। আর নামাবার সময় একটু মিষ্টি আর গরম মশলা দিয়ে দেবো, আর ঘি ব্যাস তাহলেই হয়ে গেল। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কালকে আবার একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে সুস্থ রেখো। আজকের মতন এইটুকুই, টাটা।